নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
আচ্ছা, সবাই এই গানটা পারেন কিনা? এখানে যারা আছেন সবাই এই গানটা পারেন না? এই গানটা সবাই শুনছেন না? আমার মনে হয় সবার মুখস্থ আছে। তো এই গানটা যদি আপনারা আমাদের সাথে একটু গাইতে পারেন তাহলে আমার, কারণ এখানে তো আমরা আনন্দ করতে বসছি এখন, তাই না? সারাদিন আপনারা অনেক কাজ বাজ করছেন, অনেক ঘোরাঘুরি করছেন। এখন আমরা একটা দিলের খোরাক নেওয়ার জন্য আসছি, একটা সাংস্কৃতিক একটা মানে আনন্দ নিতে আসছি। তো আপনারা সহ যদি আমরা গাই, আমরা সবাই মিলে যদি গাই, তাহলে আমাদের পরিবেশটা আরো সুন্দর হয়ে যাবে। কি বলেন? আমরা সবাই একসাথে, আমরা একসাথে গাবো, ঠিক আছে? পারবো তো সবাই? দেখবো আমাদের আওয়াজ বেশি না আপনাদের আওয়াজ বেশি?
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি,
তোমার নামে ফুল তুলি,
হচ্ছে না, আরো একটু আওয়াজ দিতে হবে। আমি আবার বলছি,
ও মদিনার বুলবুলি,
তোমার নামে ফুল তুলি,
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।